মিরকা মিরকা,
খেলা হবে।
আরে সুতাটা বাহ,
এই একটা ভাটা পাইলাম
সারাদিনে।
সারাদিনে।
তো আমি অনেক দূরে বসছি, জামাল মোটামুটি ভালো মাছ ধরছে। কি খাড়া খাইছে? মোটামুটি ভালো সাইজের দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ,
থালাবাড়ি কম বলো, এই তেরিকা দিবার মারকে ভালো মাছই তো মারছেন। হ্যাঁ, সব বাটা, সব বাটা, আবার যে একটা টাহিও আছে।
মোটামুটি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন, বাহ, বেশিরভাগই বাটা। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো চলে আসলাম বিক্রমপুর তিন দোকান, সাথে আছে আমাদের জামাল ভাই, হিমেল, নূর হোসেন ভাই আর রুবেল ভাই। আমরা পাঁচজন চলে আসলাম আজকে ছোট একটা টিকিটে মাছ ধরার জন্য। আমরা সচরাচর বিক্রমপুরে বেশি আসা হয় আমাদের ছোট টিকিট, আমরা বড় টিকিটে তেমন মাছ ধরি না। আমাদের জামাল শিকারি বড় টিকিটে চেষ্টা করে সে অংশগ্রহণ করার জন্য। তো পুকুরের ভিউ দেখতে পাচ্ছেন, মাছ ছোট, হাত ছিপের মাছ, নলা মাছ, বাটা মাছ, মৃগেল মাছ, এটা এ জাতীয় আর কি মাছের আনাগোনা দেখছি। মাছ সব ভেসে গেছে। এই যে আমাদের নূর হোসেন ভাই এখন তার ছাতি লাগাচ্ছে। তো পুকুরটা বেশি আকার আয়তনে বেশি বড় না, মোটামুটি আর কি ছোট একটা পুকুর। তো দেখি এক একজন ছড়িয়ে ছিটিয়ে বসেছি। তো লাইভ হিটের ভিডিও করতে কষ্ট হবে, আর মাছটা একটু শুনলাম পাতলা খায়। তো বাকিটা আল্লাহ ভরসা, যদি রিজিকে মাছ থাকে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমাদের জামাল শিকারের একটা হিট খারাপ ভাষায় দেখতে পাচ্ছেন। তো আমি অনেক দূরে বসছি, জামাল মোটামুটি ভালো মাছ ধরছে। কি খাড়া খাইছে? মোটামুটি ভালো সাইজের দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। নলা মাছ না?
জামাল হিট, জামাল টানে টানে ধরছে। ওই যে এখানে হিমেল, ওই যে দেখতে পাচ্ছেন। তো সামনে থাকলে আর কি ভিডিওটা সুন্দর হতো। তো ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু পারি ভিডিও করে দেখানোর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের জামাল শিকারি মোটামুটি মাছ ধরছে, ভালো সাইজের নলা মাছ পেয়েছে। এই যে পয়েন্ট, তার পয়েন্ট ওয়াশ দিচ্ছে, দেখছেন ঝিম দিচ্ছে পয়েন্টে, এই যে পয়েন্টে ঝিম দিয়ে ফাটিয়ে দিচ্ছে। তবে ভিডিও করতে আসলে মাছ চোপ নেয় না। ওই যে দেখেন কি পরিমাণ মাছ নিচে ঝিম দিচ্ছে। ওখানে আমাদের হিমেল শিকারি, আর ওই যে কর্নারে রুবেল ভাই, রুবেল ভাই এখনও কোনো হিট করতে পারে নাই। তবে আশা করি মাছ এখনও ভাসা, প্রায় 10:45 বেজে গেছে, মাছ মাটিতে বসছে না। তবে নিচে নামলে, মাটিতে বসলে আশা করি মাছ হওয়ার সম্ভাবনা আছে। যে নূর হোসেন ভাই পয়েন্ট চেঞ্জ করেছে, যে জামাল শিকারি,
হ্যাঁ ভালো গাইস, ভালো।
ওই যে আমাদের রুবেল ভাই দেখতে পাচ্ছেন প্রথম হিট করে ফেললো।
কাকু আপনার ভাই তো কামের আলাইছে, এই যে মাছটা বাজাইবো আপনার।
না না বাঁচবো না ইনশাল্লাহ।
এই কি কয় কি কয় কি কয় রুবেল?
আরে না, প্রথম মাছ ভাই, হাত ছিপে হাত ছিপে আর কি মাছ একটু শক্তি দেয় বেশি। এই যে আমাদের রুবেল ভাইয়ের, কোন জায়গাতে আছেন ভাই? এই যে রুবেল শিকারি। কি অবস্থা ভাই, কত বড় মাছ?
কি জানি অন্তত কইতে পারতাম না কি মাছ না কাউটা, আল্লাহ জানে ভাই।
না মাছ ও মাছ ও মাছ,
হ্যাঁ ওই বেটা মাছ না কাউটা কে জানে, আমি এটা যে অন্তত দেখতে পারি নাই।
না না মাছ,
না যেভাবে দৌড়াইতেছে মাছই হইব।
মিরকা নাকি?
হ্যাঁ কি ব্যাপার এত যাতে গেল।
মিরকা টানেন, প্রেশার দেন না গেলে।
হ্যাঁ হুম
ওই পাতলা কাটা মির্গা মির্গা।
<laughs> খেলা হবে,
আরে সুতাটা বেশি বেশি বড় না, কিন্তু হাত ছিপে পাতলা কাটা লাগাইছে।
খেলা হবে, খেলছি, এই খেলছি অনেকক্ষণ খেলছি, টাকা উসুল।
প্রথম হিট রুবেল শিকারি। কি অবস্থা রুবেল শিকারি? এই যে এখানে তাকান ভাই, কি অবস্থা ভাই, টাকা উসুল?
ভাই এটা খেলছি মনটা বইরা, আমার টাকা উসুল এটা দইরা
এই যে দেখেন,
খেলছি রে নুরা দেখ।
যাক মাশাআল্লাহ, আমাদের জামাল শিকারির একটা হিট হয়েছে। বাটা, জোড়া কাটায় বাটা। বাহ,
এই একটা ভাটা পাইলাম
সারাদিনে।
সারাদিনে, একটা ভাটা পাইলাম।
যাক, আমাদের জামাল শিকারি বড় মাছকে টার্গেট করে বসছে, দেখতে পাচ্ছেন।
ভাটা জোড়া কাটা ভাটা ফাটা,
এই যে দেখেন বাটা, ওই যে নূর হোসেন ভাইয়ের হিট। বাহ, মাছ তো মাটিতে নেমে গেছে।
জোড়া কাটা ভাটা।
এই যে দেখেন হাত ছিপে রুবেল ভাইটা নামছে, রুবেল ভাই মারতে পারতাছে না। এই যে আমাদের হিমেল শিকারি কিছুক্ষণ আগে একটা গরমা ধরছে, আর আমি একটা মৃগেল ধরেছি, মোটামুটি সাইজ।
মিরকেল না তো ডেন্ডি, ডেন্ডি ওটা ডেন্ডি, সুপারম্যান ডেন্ডি।
এই যে জামাল শিকারি, মাছ আছে কিন্তু খাচ্ছে পাতলা, মানে মাছে চুলকানি বেশি, গা দিয়ে ঘষে, মুখ দিয়ে কম খায়।
মুখ খালি গৈসা গৈসা খায়।
হ্যাঁ, ঘষা ঘষা খায়। যাক, আল্লাহ ভরসা। 500 টাকার টিকিট, দেখি সারাদিন আছি, বেলা শেষে ইনশাল্লাহ ফলাফল দেখাবো। তো বন্ধুরা, বেলা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো এখন আমরা আমাদের মাছ দেখাচ্ছি। এই যে আমাদের জামালের মাছ, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বলদ। এই যে দেখেন গরমাটার সাইজ খুব সুন্দর, এমন দুই চারটা পাইলে খুব ভালো লাগতো। আর ব্রিগেডের পোনা আর কি, ওটা কি কই মাছ না? বাহ, এই যে টাকা উসুল, কইয়ে টাকা উসুল।
দুটা কই, দুটা কই।
টিকিট মূল্য 500। কি অবস্থা জামাল ভাই, 500 টাকার টিকিটে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
খুশি?
500 টাকার মাছ আয় পড়ছে। দুটা কই তো আল্লাহ দিলে টাকা উসিল।
দুই কই 500, 250 250 পিস না?
হ্যাঁ হ্যাঁ,
যাক, টাকার জন্য তো আসলে উসুল হয় না শিকারীদের, আর আমরাও আর কি শখ করে মাছ ধরি।
আমাদের
তো আসছি বিক্রমপুর, মাছ পেলাম, এটাই আমাদের খুশি। এই যে আমাদের হিমেলের পয়েন্ট, খুব আরামে মাছ ধরছে। উপরে গাছ দেখতে পাচ্ছেন, গাছের নিচে ছায়াতে বসে মাছ ধরছে। দেখি আমাদের হিমেল শিকারি কেমন মাছ পেল।
ধৈর্যের কত প্রকার ও কি কি ধৈর্যের পরীক্ষা সব শেষ। না, ভালো লাগছে, দিনটা খুব সুন্দর গেছে আলহামদুলিল্লাহ।
আর সকালবেলা আর কি মাছ তেমন টোপ নেয় নাই, মাছ প্রায় 10টার পর দিয়ে আর কি মোটামুটি।
ছায়া।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, বাহ, বেশিরভাগই বাটা। এই যে দেখতে পাচ্ছেন বেশিরভাগই আর কি বাটা, আর কিছু নলা, আর একটা তেলাপিয়া। কি অবস্থা হিমেল শিকারি?
আলহামদুলিল্লাহ দিনটা সুন্দর ছিল, মেঘলা আবহাওয়া ছিল, রোদ ছিল, সবকিছু মিলে গাছের ছায়া, ভালো ছিল দিন। কিন্তু ধৈর্যের পরীক্ষা নেওয়া হয়েছে অনেক।
যাক, তিনি মেঘলা আকাশ দেখেছি আর আমরা রোদ দেখেছি, কারণ তার মাথার উপরে গাছ আছে, আমাদের মাথার উপরে আকাশ ছিল, সূর্য সরাসরি আমাদের মাথার উপরে। এই যে এই যে এই যে নুর হোসেন ভাই, দেখি দেখি দেখি, উঠান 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 উঠান। ওই যে নুর হোসেন ভাইয়ের মাছ মোটামুটি খারাপ না।
হ্যাঁ, ময়লা পড়ে গেছে।
হ্যালো গাইস, আমাদের সুপারম্যানের আজকে খেতাবালি কম্বলের শেষ সময়। এই যে আমাদের সুপারম্যানের ও ওরফে অ্যাডমিন ম্যান আসাদ ভাই, আমাদের আসাদ ভাইয়ের শেষ সম্বল থালাবাড়ি কম্বল। এই তেরিকা দিবার মারকে ভালো মাছই তো মারছেন। হ্যাঁ,
আমি ভালো মাছ মার।
সব বাটা, সব বাটা। আবার যে একটা টাহিও আছে, টাহিটা কমে এ মিরকা আছে, একটা ডেন্ডি আছে বড়।
এটা চোখে পড়ে না?
হ্যাঁ, আরেকটা হইলো ওই যে ডেন্ডি। এই আসাদ ভাই, এই আসাদ ভাই, এই একটা ডেন্ডি পাই আপনার অনুভূতি কেমন?
না, ডেন্ডি মাছ তো মাছই, পানির নিচে মাছ মাছ মাছ।
মাছ তো এটাতে আমরা তো নামে ডাকি ডেন্ডি।
কপালে যেটা ছিল আলহামদুলিল্লাহ খুশি, আমি খুশি।
খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
এই যে আপনার, হ্যাঁ
আর একটা ছুটে গেছে ভাই, একটা বড় সাইজের একটা ছুটে আমার বসি টসি সব ছিঁড়ে নিয়ে গেছে।
যাক,
বুঝতে পারি নাই যেখানে যে এরকম সাইজের মাছ।
এই যে আমার আব্বা, আমার আব্বা
দেন দেন দেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রুবেল
এই যে অনেক সাধনার ফলাফল, এই যে আমার, আমি এতে অনেক সন্তুষ্ট।
ভাইয়ের মাছ।
অনেকদিন পরে আইছি, হ্যাঁ
এটা কি ভাই, টাকি নাকি?
টাকি, দুইজনে দুটা টাকি।
হ্যাঁ টাকি পাইছি, হ্যাঁ তারপরে যে এই মিটকা টিকা পাইছি।
যাক দেখি চেহারা এখন
চেহারা দেখামু কি ক্লান্ত হয়ে গেছি তো।
লজ্জা লাগতাছে ভাই।
আসলে মাছ হচ্ছে নিতান্তই ভাগ্যের ব্যাপার, কেউ পায় কেউ পায় না।
আমি আন্না তান্না বেশি করি তো।
আর রুবেল ভাই আর কি চোখের সমস্যা, তো সে ঠোকর বুঝে না, তো মাছও আর কি একটু পিনিয়ে খায়।
আপনি যারা পোল্ট্রি আসলে একটা পোল্ট্রি দিতেন হিমেল ভাই। হ্যাঁ, আমি তো ভুইরা লাইছি, এখন আর লাগবো না।
তো পরিস্থিতি তো দেখতেই পেলেন। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ fishing ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।